মনে এরকম সময় লাইভে আসি নাই। কি অবস্থা সবার, comment করে জানাও। আর আমার ভয়েস কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই comment করে জানাও, ঠিক আছে? আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে আমার টিকটকে হচ্ছে 1 লাখ ফলোয়ার হয়ে গেছে। আমার ভয়েস কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? সবাই একটু আমাকে জানাও। বাবু কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। বাবুর হচ্ছে একটু জ্বর আসছে, যার কারণে একটু কান্নাকাটি করে এখন। কালকে আসছিল একটু জ্বর, আজকে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে বাবু। তোমাদের সবার কি অবস্থা? তোমাকে অনেক মোটা লাগছে। আমি মোটা হইতাছি, এই জন্য মোটা লাগতেছে আমাকে। আলহামদুলিল্লাহ। সীমা ব্লগ, thank you. কেমন আছো আপু? হিয়া ইসলাম হাফিজা, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হাই হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? অনেক সুন্দর হয়েছে, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? বাট হচ্ছে আয়াসের জন্য আমার একটু পরপর ঘুম ভেঙে যায়। আয়াসকে দেখি ফার্স্টে হচ্ছে আমার সাথে থাকে, তারপর আমার নানির কাছে যায়, তারপর দেখি মাথার উপরে উঠে যায় নিচে। ওর জন্য না মানে আমার খুব টেনশন হয়, এই জন্য আর কি একটু পরপরই দেখা যায় আমার ঘুম ভেঙে যায়। আমি মানে ঘুম থেকে সবসময় লাফ দিয়ে উঠি। আপি love you, love you too আপু। আপনার একটা পেজ প্রমোট করতে, আপু আমার একটা পেজ প্রমোট করতে পারবে? কি প্রোডাক্ট আপনার? তাহলে আমি করে দিতে পারবো। আপি love you, thank you. কেমন আছো বন্ধুরা? অসাধারণ, thank you. Tahera মিলি আপু comment করছে হাই হ্যালো আপু। তাহেরা মিলি আপু comment করছে হাই হ্যালো আপু। প্রিয়তমা আপু জীবন থেকে সব থেকে সুন্দর ডিসিশন নিয়েছেন। আপু জীবনের সব থেকে সুন্দর ডিসিশন নিয়েছেন। আপু আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক আমি মানসিক ভাবে অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে, যার কারণে হচ্ছে মানে আমাকে এত হাসি খুশি তোমরা দেখতে পারো সবসময়। আপু আপনার লাইভে নতুন আসলাম, thank you আপু। আপু আমার ফ্যানদের একটু সাপোর্ট নাই বুঝছো, আমার কপালেও নাই, আমার বোনের কপালেও নাই ভাই। কিন্তু ফেসবুকে দেখি ভরা, সবাই পাইতে পাইতে সবাই আলহামদুলিল্লাহ, যারা যারা পাইতেছে সবার জন্য শুভকামনা, কিন্তু আমি পাইতেছি না কেন? আমি কি অপরাধ করছি আমি ফেসবুকের কাছে, আমাকে দিতেছে না কেন?
যারা তোমাকে নগণ্য মনে করেছে, অপমান করেছে, তাদের দেখায় দিবা আখি, পরিশ্রম করে ইনশাল্লাহ সফলতা আসবেই। আমরা সবাই তোমাকে সাপোর্টে আছি, আমরা সবাই তোমার সাপোর্টে আছি ইনশাল্লাহ। আপু, মানুষকে মানুষ ছোট করে কতদিন, ঠিক আছে, কতদিন? একটা সময় সে তার ভুল বুঝতে পারে, আর নয়তো সেটা হচ্ছে আল্লাহ বিচার করে, ঠিক আছে? যারা আমাকে নগণ্য মনে করেছে, অপমান করেছে, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিই যে আমার সাথে যারা যারা খারাপ করেছে তাদের বিচার যেন আল্লাহ নিজের হাতে করে। অলরেডি করা শুরু করছে আল্লাহ, ঠিক আছে? এখন এটা যদি নিজেরা বুঝে যে এটা এটা মানে অন্য কিছু বা কি, তাহলে তার কিছু বলার নেই। আপু, আয়াসকে মানুষের মতো মানুষ করেন বাবা। আপু, আয়াসের জন্য তোমরা সবাই দোয়া করো আয়াসের জন্য। আসসালামু আলাইকুম আখি আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। অনেক অনেক শুভকামনা। Thank you আপু। আমি আপনার জন্য দোয়া রইলো আপু, আমি আপনার জন্য দোয়া রইলো আপু। তুমি মনে হয় কমেন্টটা করতে ভুল করছো, তোমার জন্য দোয়া রইলো। Thank you আপু, তোমাকে অনেক ভালো লাগে। Thank you. জীবনের সব অতীত মুছে ফেলো আর ভালো মন মানসিকতা ছেলে পেলে অবশ্যই বিয়ে করবা, কিন্তু সেটা আরো পরে, এখন আগে নিজেকে সফল করে রাখি। তুমি অনেক ছোট, তাই তুমি করেই বললাম। আপু, আমার জন্য অনেক অনেক দোয়া করেন, আর সব থেকে বেশি দোয়া করবেন হচ্ছে আমার ছেলের জন্য।